উইকেন্ডের যে দিনটা, সেই দিনটায় আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সময় দিতে, প্রপার।
Up to 18.
তুমি বেস্ট মাম্মা।
হ্যাঁ, এটার জন্য কানতে হয়। আমরা সেসকিয়ারের যে লেকটা আছে সেখানে আসছি। আইমান আলায়ান আলভিনা দিনের আজকে উইকেন্ড।
হয় না।
এই যে হচ্ছে, এই তো সিনেমা করো না, বসে থাকো। আলায়ান ওখানে উঠতে চায়, আয় ওরে উঠাও ওখানে। আলায়ান যাও, কান্দো কেন? হ্যাঁ, এটার জন্য কানতে হয়।
আমি ফার্স্ট পাইছি,
একদম ফেসবুকে দিবা।
হ্যাঁ
আমি ফার্স্ট পাইছি।
আচ্ছা নাও। আজকের ওয়েদারটা এত জোস যে বলার মতো না। এই জায়গাটা আমরা সচরাচর প্রায় সময়ই আসি। আজকে অনেক কাজ ছিল, কাজ কাম শেষ করে ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে আসি, কারণ উইকেন্ডের যে দিনটা, সেই দিনটায় আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সময় দিতে, প্রপার সময় দিতে। সো যেহেতু তোমাদের ভাইয়া বিজনেস নিয়ে তার এত ব্যস্ততা, যার জন্য আসলে সময় দিতে পারে না, সো এখন সব কাজ আমাকেই করতে হয়। এই তো মাগরিবের সময় হয়ে আসছে, তারপরে চলো তোমাদেরকে একটু দেখাই এই লেকটা। এই লেকটা আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে, কেন জানো? ভীষণ ভালো লাগার একটা জায়গা থাকে না, কিছু কিছু জায়গা খুবই স্পেশাল থাকে। কিসে
না, আপ টু 18।
কি জোস একটা ওয়েদার। আস্তে আমার মাথায় যদি পড়ে রে, ফাজিল বল ফালাইতেছে কেমনে উপরে, আমার মাথায় পড়লে খবর ছিল, খবর ছিল।
তোমার একদম এরকম। আমি বললাম যে নে আর মামা বলছে
দিলে দিলে যা, আদিন বলতেছিল এই গানটা, দিলে দিলে যা, কত আগের গান। আলভিনি লেউ,
লোলে লোলে।
আলভিনি লেউ, আলভিনি লেউ, লোলে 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 লোলে।
জানি না, জানি। ও এইখানে
Oh wow.
পুরা সুইমিং পুলের মতো পানি জমে আছে নিচে।
Yeah.
আমি তো ভালো একটা বিছনা পাইছি।
Wow.
হ্যাঁ, যখন পড়ে যাবা এরকম
Hello.
আমি উপরে।
পানিতে নামে যাও,
পানিতে
যাও যাও। আরে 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 পড়ে যাবা। মামা না, মামা স্লিপ কাটবা।
যাই, তোর জন্য যাইতে পারলাম না।
স্টপ। যাবা, যাও, স্লিপ কাটো।
যাই।
Avec plaisir.
দিলে দিলে যা,
Oh no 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 no.
দিলে দিলে যা, দিলে দিলে যা,
পাগল মনে করবে মানুষ।
দিলে দিলে যা। সো আমরা হচ্ছে আসলাম সিসকেয়ারে, বাচ্চারা কিছুক্ষণ খেললো, আমিও খেললাম, কিছুক্ষণ পাগলামি করলাম।
কিন্তু তুমি আসলে পানিতে নামতে চাও?
এখন কোথাও যাব, that means বাসায় যাব।
আমি কোথাও যাবো।
কেমনে ওখানে ব্লক হয়ে রইছে, দুইটারে টানতেছে। আইমান তো ঠিকই পারলো, ব্রাভো, দুইটা
আয়মান কিন্তু পুশ করতেছে না, আয়মান
আলায়ন করতেছে। Mais c'est bon, hein?
হয়েছে হয়েছে হয়েছে। না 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 না।
De quoi?
Hello. Hello.
ওপলা,
সুন্দর যাইতেছে কতক্ষণ থাকবে?
এই যে চলে যাবো আর একবার আয়মান করলে।
এই যে
উরি বাবা, উরি বাবা, উরি বাবা, আলায়ন তো নিয়ে আসছে।
হুম।
বিট করবে, এটা পাগল।
রেডি?
রেডি, 1 2 3, আপলা।
আগে তো তুমি ভয় পাইছো। আমি তো আইমান ছিল।
যাবো, c'est fini, চলো।
আচ্ছা আচ্ছা,
ওকে,
আমায়ো
না তুমি করছো,
এরকম তো করতে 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 রাত হয়ে যেতেছে।
করবো তোমাকে। তুমি আমাকে বলছো করতে,
আর নিয়ে আইনো না, চলে আসো, ছেড়ে দাও, আস্তে আস্তে।
হয়েছে?
হাই রে, কেমনেই করে যে নিজেরই চেহারার মধ্যে লাগতো। আর একটা দেখো কোথায় শুয়ে আছে, চাঙ্গের উপরে যায়।
লেগা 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 দেখো, লেগা দেখো, এটা একটা বল আছে, দেখো আমি কি করবো।
না, আমি আগে ফার্স্ট পাইছি।
তারপর তুমি করবো। Ready, 1 2 3 ready, 9 ready, 1 2।
করো।
Okay.
Wow!
আগে হাত দিয়ে, হাত দিয়ে।
Boring.
কিরে তুই আজকে এখানেই থাক, আদু এখানেই থাক, ও তো ঘুমাই গেছে।
এগুলো পারলো। তাই মিমি করতেছে ডব্লিউ তো তালা আমি।
চল আমরা চলে যাই। ওয়াও, আমরা চলে যাইতেছি। টাটা টাটা, থাকো। শোয়ার একটা ভালো জায়গা।
Ready, 1, 2, 3. আমি তো পারি।
ও রে
Ready, 1.
লে,
আসো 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 আইমান।
চলো চলো আব্বু, ওখানে যাও না। হ্যাঁ পাইছিস ব্যথা? এই হাতের মধ্যে ব্যথা পাই, ঘাড়ের মধ্যে পাইছিস? আল্লাহ,
আমার এখানে স্ট্রিং, এখানে স্ট্রিং।
দেখো না, Ready, 1, ready, 1, 2,
তোমার এরকম করতে বলছে কে?
আমি মনে করছি আরো স্ট্রিং থাকতো এখানে, আরো তার থাকতো, দেখি যে নাই।
3, ready. Zero.
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, ফার্স্ট টাইমই হইছে।
দেখি দাও, বল দাও, বল দাও, আরো বল দিতে বলি।
আচ্ছা পানির বটলটা যে আনা হয়েছিল ওটা খাওয়া হয়েছে? এই যে পানির বটলটা যে আনা হয়েছিল খাওয়া হয়েছে? শেষ, ফিনিশ।
আমি পানি খাই নাই, আমি একটা পানি খাইছি।
ওকে আসো চলো। এ আবার আর একটা ব্যথা বাবা, তোমার সমস্যা আছে, আসো। হ্যাঁ
Thank you মাম্মা, জিনিয়ার হয়েছে। এই যে হা কোনা,
ওকে আসো,
তুমি বেস্ট মাম্মা।
যাও এদিকে এদিকে এদিকে। আমার
আমার গরম লাগতেছে, হাসাহাসি করে।
হাসাহাসি করে গরম লাগে।
আমি পানি দাও।
পানি নাই সাইডে, নাই পানি। সো যাই হোক, সেখান থেকে আমরা রাতে ডিনার করবার জন্য একটা কিবাবের দোকানে চলে যাই। বাচ্চারা ডিসাইড করলো যে তারা কিবাব খাবে। আমার সন্তানদের ইচ্ছাটাকে প্রায়োরিটি দেওয়া, তারা কি খাবে, কোনটা চায়, সব কিছুই চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে। সাধ্যের বাইরে যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাদেরকে বোঝানো উচিত যে না, এখন এটা সম্ভব না, কিংবা পরবর্তীতে আমার যখন সামর্থ্য হবে তোমাকে সেটা দিব। এই জিনিসগুলো সবসময় বাচ্চাদেরকে বোঝাতে হবে। কিবাবের প্লেট অর্ডার করেছিলাম আর চিকেন অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা বাসায় চলে যাই। লেট নাইট হয়ে গিয়েছিল, প্রায় 10:45টার মতো বেজে গিয়েছিল। কেমন লেগেছে আজকের ভ্লগ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
আমরা বাসায় চলে আসছি। সবাই তোমরা ভালো থাকো। আমাদের ব্লগ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
আল্লাহ হাফেজ।